নরকা লাহার কাসমানামতন মিডিয়াম লাহার কাসমান গাইসন উদ্দেশক যত্ন সাইমা নগত না গিয়ে দিনে তিপ্রাসার সভিল সসাইটি বাই দা গক চব্বিশ ঘণ্টা নি স্টাইক দিনে তিপ্রাসারী মান যি আৰু চৌবিছ ঘণ্টান স্ট্ৰাইকাই দিন চত্ৰ গলঘাটি এচেমবুলি নে দৰংাৰা বি চিঅ খিনি ডিমাণ্ড অবনাই চিনেপুৰ যিবা বে বাগলাদেশ মাইগ্ৰেণ্ট হাপ্পকৈ অবন ফাৰ্ষ্ট ডিমাণ্ড অবনো যি চৌবিছ ঘণ্টান স্ট্ৰাইক দাং মালে চেণ্ট্ৰেল গভমেণ্ট যে চাৰ্কুলাৰ তলাই ৰেখা অৱাবিগ টিপ টাবক নুগ জে ইলিগেল ইমাইগ্ৰেণ্ট দিটেক ডিপৰ্ট খাই মানে আবে নিচিটাইক নি টেকেজ চব সানো চিনে স্টেট গভমেণ্ট যত তাৰাত চিনেমি ইলিগেল ইমাইগ্ৰেণ্ট দিটেক ৰিপৰ্ট খাই নবাৰ্ষমাণ্ড আবেনি পৰীচি ডিমাণ্ড নো দিন যতন চিঅ বিগত দুহেজাৰ বাইছত দুহাজার চব্বিশ তিসসরা মাস আপ্রিপ্রা একর খাইজাকমাননি ডিপ্রাম স্টেট স্টেট গভর্নমেন্ট সেট্রেল গভর্নমেন্টই আনবাই কক রেজাগে দো য ছয় মাস নি বি টিপ্রাস একর এপ্লিমেন্ট খাইন তিনি ছয় মাস নি পেঙ বিশ মাস নি উপই দো টাবু জরাট্রেল গভর্নমেন্ট কিন্তু স্টেপ নাই অবয়মাটি স্টাইক পয়তানীা তিনি আরও পূরণে কাসুজাকা খাওয়া পুমা যারা আনু ম বিশ্বজিৎ ব্রহ্ম